তা দেখে নেনputExtraবে কি আমি অনেকক্ষণ থেকে দেখছি সারা দিনই দেখছি আমি কথাও বলেছি প্রায় অনেক মানুষে তা আপনারা কলকাতায় বসে হাঁস পাচ্ছেন না একটা ভয়াবহ অত্যাচার রেশন বন্ধ জল বন্ধ ইলেকট্রিক বন্ধ দোকানে তালা লাগানো আমি নিজেই তো দেড় দু হাজার কমপ্লেন মানে পেয়ে গেলাম জয়নগর কুলতলি ক্যানিং পূর্ব ক্যানিং পশ্চিম ভাঙড় আপনার যাদবপুর সোনারপুর বারিপুর এদিকে ডায়মন্ড হারবার বিষ্ণুপুর এদিকে কলকাতার বেলেঘাটা এই সব মিলিয়ে তারপরে উত্তর চব্বিশ পরগনার আপনার সন্দেশখালী থেকে মিনাখা থেকে হাড়োয়া থেকে বারাসের শাসন থেকে ওদিকে হুগলির থেকে গোঘাট থেকে সব মিলিয়ে আমি নিজে কোচবিহার তো অনেক দূরে প্রায় হাজার আছে কমপ্লেন তো আমি নিজেই সারাদিন আজকে জোগাড় করলাম উইটনেসের এবং অত্যন্ত নিষ্ঠুর ভাবে এবারে অত্যাচারটা করা হচ্ছে পরিকল্পিত ভাবে যাতে ভবিষ্যতে কোনো বিরোধী দল না থাকতে পারে কারণ এখানে যে পশ্চিমবাংলায় বিরোধী দলগুলো রয়েছে তার মধ্যে সিপিএম তো অনেকদিন ধরেই শূন্য হয়েছিল এবারেও তৃণমূলকে ভোট কেটে বারোটা সিট দিয়েছে হয়তো কিন্তু সিপিএম নিজে শূন্য হয়ে গেছে আর কংগ্রেসের তো অস্তিত্ব ছিলই না যেটুকু বাঁচিয়ে রেখেছিলেন অধিত চৌধুরী মহোদয় তিনি হেরে যাওয়ার পরে কংগ্রেস নামক বস্তুটা উবে গেছে আর দিল্লির কংগ্রেস নেতারা তো ইন্ডির নামে কৃষি ভাইপোর কাছে স্যারেন্ডারও করে দিয়েছে তা এখানে মূল বিরোধী দল ভারতীয় জনতা পার্টি ভোটেও প্রমাণ হয়েছে এবং সেই কারণে ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে বেছে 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 আজকে এই আক্রমণের মুখে পড়তে হয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী যেহেতু আপনার রাজ্য পুলিশের নিয়ন্ত্রণে তাদের কাছ থেকে সেই উভাবে কোনো সহযোগিতা তারা করতে চাইলেও করতে পারছে না ডিউ টু স্টেট পুলিশ মমতা ব্যানার্জি তার অত্যাচার আরো বাড়াবেন বলে আজকে সব স্কুল থেকে কেন্দ্রীয় বাহিনীকে বের করে দেওয়ার অর্ডার করেছে নীতিমন্ডে বেশ কিছু স্কুল থেকে কেন্দ্রীয় বাহিনীকে বের করে দেওয়া হয়েছে তাদেরকে তো গাছের তলায় বা রাস্তায় থাকতে হবে কারণ তারা উভয় সংকটে ইলেকশন কমিশনের নির্দেশে 19 তারিখ অবধি থাকতে হবে অন্যদিকে তাদের থাকা বাথরুম স্যানিটের ব্যবস্থার জন্য ন্যূনতম যে লাইভলিহুড সেটা কেড়ে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় নবারলতে প্রথম দিন গিয়ে এই রকম একটা পরিস্থিতিতে আমরা বাধ্য হয়ে জনস্বার্থের মামলা করেছি এবং মহামান্য প্রধান বিচারপতি তিনি লিভ গ্র্যান্ট করে বুধবার শুনবেন বলেছেন সমূহ তথ্য তার কাছে তুলে যার ব্যবস্থা করছি বুধবারের এ আর এদের পাশে থাকার জন্য ব্যবস্থা হয়েছে আর বিরোধী দলনেতা হিসেবে আমি এদের দুঃখের কথাটা অন্তত শোনার চেষ্টা করলাম আজকে পুরো সারাটা দিন কাজে লাগিয়ে আর এদের লাইভলিউডের জন্য মানে অন্তত ব্রাশ পেস্ট একটু মুড়ি চানাচুর একটু মানে ঘুমানোর জন্য একটা শতরঞ্জ মিনিমাম একটু বেঁচে থাকার জন্য যে ন্যূনতম যা দরকার সেগুলো করা এ তো কুলতলির একজন কানতে কানতে বললেন যে ছেলে বুথ সভাপতি ছেলেকে মেরেছে নাতি বাঁচাতে গেছিল হাত ফ্যাকচার কলকাতায় আমি চলে এসেছি চোদ্দ বছরের মেয়েকে রেখে আমরা পেটিএম এর নাম্বার জোগাড় করে চালু হয়েছে সামান্য কিছু পাঠানোর ব্যবস্থা করছি যাতে কালকে আজকে কি খাবে রাতে জানি না কালকে যাতে দুটো ডাল ভাত খেতে পারে তার জন্য আমরা জিনিস ভাবা যায় না আর ভোট দিতে পারেনি তো অসংখ্য লোক লক্ষ লক্ষ লোক ভোট দিতে পারেনি লক্ষ লক্ষ লোক ভূত সুরক্ষিত ছিল গ্রাম অরক্ষিত ছিল ভূত সুরক্ষিত ছিল গ্রামে হানাদাররা এ লড়াই থামার লড়াই নয় মোগল পাঠান ইংরেজ পরবর্তীকালে জরুরি অবস্থা জারি করা কংগ্রেস এবং তারপরে সিপিএম সকলকেই যেতে হয়েছে এদেরকেও যেতে হবে টাইম উইল স্পিং এই ঘর ছাড়া মানুষরা কতদিনে বাড়িতে পারবে আমি জানি না এটা রাজ্যের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী বলতে পারবে